হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটা ছাড়তে আমার দুদিন একটু লেট হয়ে গেল, আসলে আমি সময় পাইনি এডিট করার জন্য, তাই জন্য তার জন্য আমি দুঃখিত। আমার ত্রিহান বাবু শুদ্ধ চলে এসেছে, দাদা মামা সবাইকে চান করানোর জন্য আর ওর হর হর শম্ভুকে চান করানোর জন্য। হুম।
ও মা, তুমি তো বললে না আমাকে যে আজকে তুমি আমাকে কি দিয়ে চান করাচ্ছ?
আজকে তোমাদের পঞ্চামৃত দিয়ে চান করিয়েছি সোনা, দই, দুধ, ঘি, মধু আর শর্করা। শর্করা বলতে চিনি। এবার চিনির বদলে আমি ওর মধ্যে কী দিয়েছি তখন দেখলে না, নকুলদানা দিলাম। সোনা তোমাকে নকুলদানা দিল, তারপরে দুধটা দইটা সব নিয়ে সোনা যে মাখালো। হ্যাঁ, তুমি তো দেখলে ভুলে গেছো, মাকে বলতে হবে সব জিনিসটা না। দুষ্টু কোথাকারে। যে ত্রিহান কত সুন্দর দেখো, তোমাদেরকে জল আমি চান করিয়ে দিলাম, ত্রিহান জল মুছিয়ে দিল। হ্যাঁ, কত কাজ করে ত্রিহান, দেখেছো? এবার বলো, এই যে সাজুগুজু করে কেমন লাগছে, কি সেজেছো তুমি?
আমরা তো সবাই কি সেজেছি? শিব শম্ভু হর হর শম্ভু জয় বোম ভোলে মহাদেব সেজেছি। হ্যাঁ, তাণ্ডব শুরু করবো নাকি মামা, কি বলো তুমি?
না সোনা, তোমাদের আর তাণ্ডব করতে হবে না। তোমার ত্রিহান কি কম আছে? হ্যাঁ, ত্রিহানবাবু তো সবসময় তাণ্ডব করেই যাচ্ছে, তার সঙ্গে তোমরা তাল মেলাও। আর তোমরাও যদি এখন তাণ্ডব শুরু করে দাও, আমি আর সামলাতে পারবো না বাবা। সাজুগুজু করিয়ে দিয়েছি সুন্দর করে, দেখো গুবলাই দাদাকে কত সুন্দর লাগছে, কেশবকে কত সুন্দর লাগছে, আর তোমাকেও তো কত সুন্দর লাগছে বলো, একদম পুরো শিব বাবার মতো লাগছে, তাই না? ওই জন্যেই তো আজকে তোমাদেরকে সবাইকে এক জায়গায় বসিয়ে দিয়েছি। আকন্দ ফুলের মালাটা দেখো সোনা কত সুন্দর ফুলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছে, আর আমি মালাটা গেঁথেছি তোমার জন্য আর শিব বাবার জন্য। কেশবের আর গুবলাই দাদারটা হয়ে ওঠেনি, যে দোকান খুলতে হয়েছিল না জানো তো, তারই মধ্যে করেছি, কি করব বলো।
আমরা জানি তো তিহান তো আমাদের জন্য অনেক কিছু করে। তিহান আমাদের সঙ্গে কত খেলা করে, আমাদের জন্য কত কাজ করে। এই যে কত সুন্দর করে আমাদেরকে তোমাকে কত হেল্প করে দেয় বলো।
আমি জানি তো তিহান তো আমাদের খুব গুড বয়, খুব সোনা ছেলে।
হ্যাঁ, ত্রিহানের গুণগান তো খুব হচ্ছে। আর মা যে সেই আজকে দুদিন ধরে এত তোমাদের জন্য সব জিনিস রেডি করা, এত খাটছে, কই তার বেলায় তো বলনি। সহেলি দিদি বারোটা থেকে এসে বিকেল পর্যন্ত কোথায় ত্রিশূল করা, কোথায় তোমার ডমরু রেডি করা, ওইসব করলো, তার বেলায় তো বললে না, খালি তিহান ত্রিহান আর ত্রিহান। না, খুব ডুন্ডু বুড়ো, খুব মামা ভাগনায় পচাগিরি হচ্ছে না?
দিদু, তুমি কিন্তু আমাদেরকে একদম পচা বলবে না, আমরা একটুও পচা না। আমরা সবাই মিলে যদি দুষ্টু করা শুরু করি তুমি ঠিক করতে পারবে তো? হ্যাঁ, শুরু করবো আমি, মাধব মামা আর গুলাল মামা আর তিহান সোনা, আমরা চারজনে মিলে কি তাণ্ডব শুরু করবো, তুমি সেটাই বলছো নাকি বলো তো?
ঠিক বলেছিস কেশব। হ্যাঁ, তা খালি মা আমাদের সবাইকে পচা বলে, ডুন্ডু করি বলে, বমাইশ করি বলে। আমরা যে এত সোনা ছেলে হয়ে এত ভালোবাসি মাকে, তাও শুধু শুধু আমাদেরকে অমনি করে, ভালো লাগে না বাবা।
তোমরা একটুও ভালো না, তাই তো তোমাদেরকে কেউ ভালোও বাসে না। গোটা দুই এক বন্ধু ছাড়া তোমাদেরকে দেখেছো কেউ কমেন্টস করে, লাইক করে? কিছুই করে না। সাবস্ক্রাইবও তো কটা হয়েছে? সবাইকে বলো যে তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.